রাধে কৃষ্ণ বন্ধুরা, একটা সুন্দর ঝলমলে সকাল দিয়ে আজকে দিনটা শুরু করে দিলাম। দেখো রোদের তেজ কত। জল চাপিয়ে দিয়েছি,
রবীন্দ্র ভবনে
চা দিয়ে দিয়েছি সকালে, চা নিয়ে নিয়েছি।
16/2/26। হ্যাঁ, ও রবীন্দ্র ভবন এইটা হচ্ছে 15/2/26 থেকে।
রেডি হয়ে গেছি, চলো একটু ঘুরে আসি। ঘোরা ছাড়া আর কাজ কি। বেরিয়ে গেছি দুজনে। কত জ্যাম। আজকে বরমশাইয়ের বন্ধুর সাথে আবার দেখা, বরমশাই একটু কথা বলে নিও, বলে নিয়ে আবার হাঁটা শুরু করলাম আমরা। দুই বন্ধুর আর গল্পই শেষ হচ্ছে না। দেখো চলেছি ঘরের দিকে, চলো যাই। দেখো এখানে চাঁদুর সাথে দেখা, ওর সাথেও কথা বলে নিল বরমশাই একটু, তারপর চলতে শুরু করলাম। দুজনে ঘরের পথে রওনা দিয়েছি আবার ঘুরে ঘাড়ে। আজকে টিফিন দই চিড়ে মেখেছি, দইটা একটু কম হলো, ওর মধ্যে একটু ফল দিয়ে দিয়েছি। ঘরে পুজো দেওয়া হয়ে গেল।
গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভগবানের কৃপায় প্রত্যেকে ভালো আছো, আমরাও ভালো আছি। চান করে এসে ঘরে পুজোও দিয়ে দিলাম। আজকে তো রান্নাবাড়ি করতে একটু দেরি হলো, কারণ এদিকের কাজে একটু ব্যস্ত ছিলাম আমি, বরমশাই দুজনেই। তো আমি অর্ধেকটা কাজ করে এসে নিজে সবজি টবজি কেটে নিয়েছি, নিয়ে রান্না চাপিয়েছি। বরমশাই ওদিকের কাজগুলো করছিল। রান্না কমপ্লিটও হয়ে গেছে, করিনি সেরকম কিছু। ডাল, গাজর আর মটরশুঁটি দিয়ে ডাল, মটর ডাল আর ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে সবজি। এবার ভাতটা চাপাবো, ভাত হতে বেশি টাইম লাগবে না। বরমশাই গেছে, আবার বেরিয়েছে, এখনও চান হয়নি। চন্দনাও কাজ করে চলে গেছে। আজকে ঘরেই মেলেছে, কারণ বেশি কাপড় ছিল না, আবার ছাদে যাবে, আবার আনতে যেতে হবে, তো ঘরেই মেলে দিয়েছে। চলো এবার ভাতটা বসাই, তারপর আবার পরে আসছি। বাইরে রোদ আছে, ভালোই রোদ আছে, ঠান্ডা এবার চলে যাবে। দিয়ে দিয়েছি খেতে। আজকের খাবার মেনুতে আছে গরম গরম বাসমতি চালের ভাত, আর মটরশুঁটি আর গাজর দিয়ে অড়হর ডাল, আর এখানে ফুলকপি আলু টমেটো দিয়ে তরকারি। ধনে পাতার কথা ভুলেই গেছি। চলো খাওয়া দাওয়া করি। চা দিয়ে দিয়েছি বরমশাইকে, আর সেও ভাজা, আর আমিও একটু চা নিয়ে নিয়েছি, অল্পই চা নিয়েছি। চলো খাই। ঘরে সন্ধ্যা পুজো দিয়ে দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। আজকে আবার একটু দেরি হলো পুজো দিতে। সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেছে, কিন্তু দেখো আজকে একটু রাত হয়ে গেল দিতে, অন্ধকার হয়ে গেছে বাইরেটা। অর্ডারে রোল করে যাওয়ার জন্য। টিভি বন্ধ করবো?
হ্যাঁ,
হ্যাঁ, টিভি চলে গেল ডিউটি।
কখন খাবার খেয়েছিলে? তাহলে 12টায় খেয়েছো, নিয়ে এখন তুমি চিপস খেয়েছো। আরে কিছু খেয়ে না কেন? ঠিক করে বলো।
দেখো ভাত ভাজা, কে কে ভাতে ভালোবাসো? আজকে বানিয়ে দিয়েছি গাজর আলু মটরশুঁটি দিয়ে। ভাত ছিল আর রুটি করলাম না, ওই ভাজাই খেয়ে নিল। দুপুরে তরকারিটা আর খাবে না, একটা প্যারা দিয়ে দিয়েছি। এই যে আমিও নিয়ে নিলাম একটু ভাত ভাজা। খাওয়া কমপ্লিট, টেবিল মোছাও হয়ে গেছে। বরমশাই বসে বসে এখনও মোবাইল ঘেটে যাচ্ছে। গ্যাসও মোছা হয়ে গেছে দেখো। বন্ধুরা, রাতের খাওয়া তো আমাদের কমপ্লিট হয়ে গেছে। রাতে আর সেরকম কিছু করিনি, অল্প একটু ভাত ছিল। আমি ভেবেছিলাম বরমশাইয়ের মতো হয়ে যাবে, কিন্তু না, বেশিই হলো। ভাতটা ভেজে দিয়েছিলাম। তো তরকারিটা তো বরমশাই খায়নি, আমি একটু ভাত ভাজা বেঁচে গেছিলো সেটা আর তরকারিটা খেয়ে নিয়েছিলাম। আমার রাতে খাওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু ফেলে দেবো, খেয়ে নিলাম। সাদা ভাত থাকলে তো রেখে দিতাম, কারণ সকালে তখন খেয়ে নেওয়া যেত। ভাতটা ভেজে দেওয়া হয়েছে বলে খেয়ে নিলাম। বরমশাই ভাত ভাজা আর একটা প্যারা খেয়েছে, দুপুরের তরকারি আর খায়নি। তারপর আবার সেটা ফুলকপির তরকারি আরোই খাবে না। এতক্ষণ তো খবরই দেখছিল, মোবাইল ঘাঁটছিল। খবর তো না, খেলা টেলা হচ্ছিলো মনে হয়, আর মোবাইল ঘাঁটছিল। এই তো একটু আগে গিয়ে শুয়েছে, আবার একবার উঠে ঘুরে চলে গেছে। শুয়েও শান্তি নাই, কি আর বলবো। ছেলের সাথে অনেকক্ষণ কথা হয়েছে, বরমশাইয়ের সাথেও কথা হয়েছে ছেলে। আবার একটু আগে ছেলে ফোন করেছিল, ওর সাথে আবার কথা বললাম। শুতে বললাম, ও তো রাতে ঘুমাতেই চায় না, সেই শুতে বললাম, বকবক করলাম। চলো বন্ধুরা, সারাদিন তো এইভাবে পার হয়ে যাচ্ছে। দেখো দেখতে দেখতে ফেব্রুয়ারি মাসও শেষ হতে চলেছে। বন্ধুরা অনেক অনেক ভালোবাসা নেবে, আর আমার ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা টিপে দিও। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।